আর যদি পাঁচটি গুণ কারো ভিতরে থাকে, আল্লাহ তাআলা বলেন তারাই সঠিক মুমিন, তাদের জন্য আমি আল্লাহ রাখছি সম্মান, ওয়া মাগফিরান, এবং আমি তার জন্য রাখছি ক্ষমা। যখন আমি আল্লাহর কাছে তারা এই গুণ অর্জন করে ক্ষমা চাইবে, আমি আল্লাহ তারে মুহূর্তের ভিতরে ক্ষমা করে দেব। ওয়া রিজকুন কারীম, এবং তার জন্য উত্তম রিজিকের ব্যবস্থা রাখছি। আমরা সমাধান নিব কোরআন থেকে। নামাজ না পড়েও কি মুমিন হওয়া যায় কিনা? রোজা না রেখেও কি মুমিন হওয়া যায় কিনা? যাকাত না দিয়েও মুমিন হওয়া যায় কিনা? আল্লাহকে বিশ্বাস না করেও মুমিন হওয়া যায় কিনা? আল্লাহ তাআলা কি বলে? আমরা তো জানি নামাজ না পড়লে ঈমান থাকে না, রোজা না থাকলে ঈমান থাকে না, যাকাত না দিলে ঈমান থাকে না, ইবাদত বন্দেগী ঠিকঠাক মতো না করলে ঈমান থাকে না, ঈমান দুর্বল হয়ে যায়। কিন্তু এক প্রকার মানুষ যে বলতেছে আমরা রোজা রাখি না তো কি হয়েছে, আমাদের ঈমান আছে, নামাজ পড়ি না তো কি হয়েছে, আমার ঈমান আছে, আমি যাকাত দেই না তো কি হয়েছে, আমার ঈমান আছে। কিন্তু এ ব্যাপারে আল্লাহ কি বলে? সৃষ্টিকর্তা তো একজন আমাদের আছে, আর আমাদেরকে ফাইসালা নেওয়ার কথা তো প্রথমেই বলা হয়েছে কোরআন থেকে। তো দেখি আমাদের মালিক কি বলে। আল্লাহ তাআলা বলতেছেন সূরা আনফাল থেকে বলছে, খেয়াল রাখেন, যদি কারো ভিতরে কোনো কটকা হয় কোরআনুল কারীমটা বাড়িতে যাবেন, খুলবেন, বাংলা তর্জমা সহকারে যে কোরআন আছে দেখবেন আল্লাহ তাআলা কি বলছেন। إنما المؤمنون الذين إذا ذكر الله وزلت قلوبهم وإذا تليت عليهم آياته وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون। মহান মনিব এই আয়াতে কি বলেন? আল্লাহ তাআলা কি বলেন? ইমানদারদের জন্য কিছু মাপকাঠি আছে, তো সে বিষয়ে মালিক সেখানে বলতেছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ তাআলা বলেন নিশ্চয় যদি সে মুমিন হয়ে থাকে, ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহ তাআলার নামটা বলা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন হলে তার অন্তরের ভিতরে একটা কম্পন শুরু হবে, ভয় শুরু হবে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যদি মুমিন হয় আর আমার আয়াত তেলাওয়াত করা হয়, অর্থাৎ কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, জাদাতহুম ঈমানা, তার ভিতরে ঈমান বেড়ে যাবে, ঈমানি শক্তি বৃদ্ধি পাবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর সর্বদাই সে আমি মালিকের প্রতি ভরসা রাখবে। সব চলে যাবে, সম্পদ চলে যাবে, সব চলে যাবে, ধ্বংস হয়ে যাবে, তার বিপদ চলে আসবে, সে বিপদে পড়ে যাবে, দুঃখের শেষ নাই, দুঃখের শেষ নাই, তবুও সে বলবে আমি আল্লাহর উপর ভরসা করি, যদি সে মুমিন হয়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ভরসা একমাত্র আল্লাহর উপর যদি সে মুমিন হয়। আল্লাহ তাআলা বলেন এই মুমিনদের কিছু গুণ আমি বলে দিলাম, যদি এই গুণগুলা না থাকে তারা মুমিন না। এক নাম্বার হলো আমার নাম শোনার পরে তার দিলের ভিতরে একটা কম্পন শুরু হবে। আল্লাহর নাম শোনার সাথে সাথে তার দিলটার ভিতরে একটা কম্পন শুরু হয়ে যাবে যে আমার আল্লাহর নামের কথা বলছে, এর চেয়ে ভালো কথা আর কারণে। যখন মালিকের কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে তার দিলের ভিতরে ঈমান বেড়ে যাবে। কোরআন থেকে বলছে সন্দেহের কোনো কারণ নাই। আল্লাহর কোরআনে বলা হয়েছে আমি শতভাগ বিশ্বাস করি, আমার ভিতরে কোনো কার্পণ্যতা নাই। এবং ওই বান্দাটা যদি মুমিন হওয়া লাগে তাহলে সে আল্লাহর উপর সকলভাবে, সকল অবস্থাতে, সকল মুসিবতে, সকল সময়ে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, তারা নামাজ কায়েম করে। কি করে? আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। শুধু নামাজ পড়ে তাই না, আমি যে উত্তম রিজিক দিয়েছি তা থেকে আল্লাহ রাস্তায় খরচ করে। প্রথম আয়াতের মধ্যে মুমিনের কয়েকটা গুণ পাইলাম, এগুলা থাকলে মুমিন হতে পারবে। আবার পরবর্তী আয়াতে আরো দুইটা গুণ পাইলাম, মুমিন যদি হওয়া লাগে নামাজ পড়া লাগবে, মুমিন যদি হওয়া লাগে আল্লাহ যে মাল দিছে তা থেকে আল্লাহ রাস্তায় খরচ করা লাগবে। এখন যদি কেউ বলে আমি নামাজ পড়ি না ঠিক, কিন্তু আমার ইমানের কোনো ঘাটতি নাই, আল্লাহ বলেন যদি মুমিন হতে চাও ওয়াল্লাযীনা ইউকিমুনাস সালাতা, তোমার জন্য নামাজ কায়েম জরুরি হয়ে গেছে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তুমি যদি মুমিন হতে চাও তাহলে আমি আল্লাহ যা রিজিক দিয়েছি তা থেকে তুমি আমার রাস্তায় ব্যয় করবা। এখন যদি কেউ বলে আমি নামাজ পড়ি না তো কি হয়েছে, আমার ঈমান আছে, আপনারা বলুন আল্লাহ কি বলছে, ঈমান আছে না নাই? কথা বুঝেন নাই? কি বুঝলেন তো? কিছু হানা করলেন না? আল্লাহ তাআলা বলছেন যদি তুমি মুমিন হতে চাও তাহলে তোমার নামাজ লাগবে। এখন যদি কেউ বলে আমি নামাজ না পড়লে কি হয়েছে, আমার ঈমান আছে, আপনারা বলেন ঈমান আছে না নাই? নাই। দ্বিতীয়ত হচ্ছে আল্লাহ বলেন যে রিজিক আমি তোমাকে দিয়েছি, যদি এই রিজিক থেকে তুমি আমার রাস্তায় ব্যয় করতে পারো তুমি মুমিন। এখন যদি কেউ দান সদকাতে ভয় পায়, ব্যয় করতে ভয় পায়, আল্লাহর রাস্তায় দিতে যদি কারো কার্পণ্যতা আসে না দিতে অস্বীকার করে, আপনারা বলুন আল্লাহ কি তাকে মুমিন বলছে না মুমিন আছে না নেই?
আল্লাহ বলেন, যদি এই কাজগুলা করতে না পারো তুমি মুমিন না, কারণ মুমিনের গুণ হলো এইগুলা। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হলো সঠিক। পূর্বের আমলগুলা যাদের ভিতরে আছে তারাই হলো সঠিক। এখন যদি ভিতরে একটা আমল না থাকে, আমি বলবো আল্লাহর কোরআন বলে তারা ঠিক না, ঠিক না, তারা বেঠিক। আল্লাহ তাআলা বলছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হলো সঠিক মুমিন, তারাই হলো সঠিক মুমিন। এখন কথা হলো, সঠিক মুমিনের জন্য আল্লাহ কি দিল? কিছু পুরস্কার তাদের জন্য আল্লাহ রাখছে। যদি কেহ আল্লাহর নাম শোনার পরে দিলে ভয় আসে, কোরআন তেলাওয়াত শুনলে পরে ঈমান বাড়তে থাকে, আল্লাহর উপর ভরসা রাখে, নামাজ কায়েম করে, মাল থেকে অন্যকে দিতে সহায়তা করে, গরিবকে সহায়তা করে, অর্থাৎ যে মাল আল্লাহ দিয়েছে তা ব্যয় করতে দ্বিধা করে না, আল্লাহ রাস্তায় খরচ করতে কার্পণ্যতা করে না। এই পাঁচটা গুণওয়ালা মানুষকে আল্লাহ বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হলো সঠিক মুমিন, তাদের জন্য আমি আল্লাহ কিছু পুরস্কার রাখছি। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহ তাআলা তার সম্মান বৃদ্ধি করে দেবে। সুবহানাল্লাহ। এই পাঁচটি গুণ যাদের ভিতরে থাকবে, আল্লাহ বলেন তারা হলো সঠিক মুমিন। তার গুণ যদি একটা কম থাকে সে মুমিন না। এখন যদি কেউ বলে এই পাঁচ গুণের কোনো এক গুণ সাইডা দিয়া যদি বলে আমার ঈমান আছে, আমরা বলবো নাই, কারণ আল্লাহ আমরা রে কইয়া দিছে এরা ঈমানদার না, তারা মুমিন না। আর যদি পাঁচটি গুণ কারো ভিতরে থাকে, আল্লাহ তাআলা বলেন তারাই সঠিক মুমিন, তাদের জন্য আমি আল্লাহ রাখছি সম্মান, ওয়া মাগফিরান, এবং আমি তার জন্য রাখছি ক্ষমা। যখন আমি আল্লাহর কাছে তারা এই গুণ অর্জন করে ক্ষমা চাইবে, আমি আল্লাহ তারে মুহূর্তের ভিতরে ক্ষমা করে দেব। ওয়া রিজকুন কারীম, এবং তার জন্য উত্তম রিজিকের ব্যবস্থা রাখছি। এই তিনটা ফায়দা আল্লাহ সঠিক মুমিনদেরকে দিবেন। এর মধ্যে এক নাম্বার হলো তার সম্মান মর্যাদা আল্লাহ বাড়ায় দিবেন। দ্বিতীয় হলো তাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, তার গুনাহগুলাকে মার্জনা করে দেবেন। তৃতীয় হইছে আল্লাহ উত্তম রিজিক দিবেন। উত্তম মুমিন যদি হয়ে থাকে, ব্রেন যদি পোকায় না ধরে ভালো থাকে, এই তিন গুণ পাওয়ার পরে আরো কিছু কি বাকি থাকে বলেন? কথা বোঝেন না আপনারা? এই তিনটা জিনিস পাইলে পরে আরো কিছু বাকি আছে নি? আল্লাহ বলতেছেন তার মর্যাদা আমি বাড়ায় দিব। লাহুম দারাজাতুহুম ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ বললাম তার মর্যাদা উঁচু করে দেব।
শুধু মর্যাদাই নয়, ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, তাকে আমি আল্লাহ ঘোষণা করলাম মাফ করে দেব। শুধু মাফই নয়, যে রিজিকের জন্য দিনে রাইতে হাজারো হাজার মিথ্যা কথা কও দ্বিধা করো না, এই পাঁচ গুণ অর্জন করো, এই রিজিকের ফাইসালা আমি আল্লাহ তোমারে করে দেব। শুধু রিজিক নাই, উত্তম রিজিকের ব্যবস্থা করে দেব। কি করতে হবে? কয়টি গুণ অর্জন করতে হবে? পাঁচটি গুণ অর্জন করতে হবে। পাঁচটি গুণ কি মনে থাকবে তো ইনশাআল্লাহ? আলোচনা আমি যদি দেড় ঘন্টা পর্যন্ত করি আর এই কথাগুলো যদি আমার কোনো একটা গণ্ডির ভিতরে না থাকে, এক কথা আসমান, এক কথা জমিন, এক কথা দক্ষিণ, এক কথা উত্তর, কোনো কথার ধারাবাহিকতা নেই, আপনাদেরও বুঝতে অসুবিধা হবে, আমার বলতেও তো অসুবিধা হবে। এই জন্য আপনারা জানেন ধারাবাহিক আলোচনা আমরা করে থাকি আপনাদের জন্য। এই ধারাবাহিক আলোচনার মধ্যে আজকের যে আলোচনা হইতেছে কি, আসলেই মুমেন কারা, আসলেই মুমেন কারা, কারা মুমেন, আসলেই মুমেন কারা, যাদের ভিতরে আছে এই পাঁচটি গুণ। কয়টি গুণ? পাঁচটি গুণ যাদের ভিতরে আছে, এই পাঁচটি কাজ যাদের ভিতরে আছে, তারাই হলো আসল মুমেন। কারণ পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে আসল আর নকল এই দুইটা কিন্তু এখনো আছে, পূর্বেও ছিল, ভবিষ্যতেও থাকবে। নবী আসছে আসল নবী, আবার কিছু নকল নবীও বাইরে হয়ে গেছিল, নাউজুবিল্লাহ বলেন। হ্যাঁ, ভালো জিনিস যেখানে আসে তার পরিবর্তে দেখবেন নকল আরেকটি জিনিস বাইরে হয়ে যায়। এই জন্য মুহাদ্দিস মুফাসসিরগণ বলেন যে আসল মুমিনের পাঁচটি গুণ কাজ আল্লাহ তাআলা জানাই দিছে। এখন এই পাঁচ গুণ ছাড়াও কিছু লোক মুমিন দাবি করবে, তারা আসল না নকল? কথা বলেন, নকল। এখন নকল মুমিনের জন্য আল্লাহ কি জান্নাত রাখছে না জাহান্নাম? কথা বুঝলেন? দুধ নিছেন বাজারে, আপনার দুধটা একদম পিওর, এই দুধে কোনো পানি নেই, কোনো ঝামেলা নেই। মোবিল কোড আসলো, পরীক্ষা করলো, আপনার দুধ ফালায় দেবে? ফালায় দেবে? আপনারা মনে হয় দেখেন নাই, আমার বাড়ি তো গুলেঘাট বাজারের কাছে, বারবার আমরা ছোট সময় দেখেছি সারিবদ্ধভাবে মানুষ দুধ নিয়ে বসে আছে। যখন ম্যাজিস্ট্রেট আসলো মেশিন নিয়ে, কিছু মানুষ দুধ তোয়া দৌড় দুধ দুধ ফালায় দৌড় দিছে, আর কিছু লোক এখানে বসে আছে দুধ নিয়ে। তখন দেখা গেল যারা দৌড়ছে তাদের দুধের মধ্যে কোনো ঝামেলা নাই। কেমন আসেনি? ম্যাজিস্ট্রেট সব পালায় গেছে, পালায় গেছে, কারণ এই দুধের মধ্যে পানি মিশাইছে, এটা নকল দুধ ছিল তো কিছুক্ষণ আগে গাভীর ওলানের ভিতরে সঠিক, কিন্তু বাইরে কি সব বাইর করলো, বাইর করার পরে এটার সাথে পানি মিশায় নকল বানায় ফেলেছে। কিন্তু আর কিছু মানুষ যেভাবে আসলটা বাইরেছে, এই আসলটা নিয়েই বাজারে আসছে।
বোঝানোর জন্য বলতেছি, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে জন্ম দেয় তখন তাকে পবিত্র বানাই জন্ম দেয়, কিন্তু তখন সে দুনিয়ায় আইসা তার এটার ভিতরে পানি ঢুকাইছে, দুধে যেমন পানি ঢুকাইছে এমন তার এই দেহে খারাপ ঢুকাইয়া এটা মুমেন নকল মুমেন হয়ে গেছে। আসল মুমেন দাবি করে মুমেন, আসলে কি সে মুমেন না? নকল না আসল? নকল। আর আসল কোনটা? আল্লাহ যেমনে পবিত্র বানায় পাঠাইছে আর যে পবিত্র কাজগুলা দিছে এইগুলার প্রতি সে ইস্তেকামত করে সঠিক রয়েছে, তারা হলো সঠিক মুমেন। আর আসল মুমেন, সঠিক মুমেনের কাজ পাঁচটা। কয়টা? পাঁচটা। এই পাঁচ কাজ আমরা করতে চাই তো ইনশাআল্লাহ, করবো না ইনশাআল্লাহ? পাঁচটা কাজ কি মনে আছে তো? মনে আছে নি? আবারও বলি, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। উত্তম মুমিন হলো তারা যার সামনে আল্লাহর নাম বলার পরে দিলটা কাঁইপা ওঠে। আল্লাহর নাম কইছে রে, আর কোনো কাহিনী নেই। তো ইতিহাস একটা আছিল হাদিস ছোট্ট, সময় কুল পাইতাম না, এই জন্য কইতেছি না। আল্লাহর রাস্তে চাইলে বাধা দিয়েন না, আল্লাহর নামে চাইছে রে দে, দুই টাকা আছে দিয়ে দে, আবার দেওয়ার সময় দেখে দিয়ে এমনটারে দিয়ে না যেটা গাঞ্জা খাইব, কাজে লাগবে এমন জায়গায় দিবেন। তাহলে আল্লাহর নাম যখন বলবে, জিকির যখন যখন আল্লাহ স্মরণে আসবে তখন তার দিলটা কেঁপে উঠবে, আমার মালিকের নামে বলছে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন তার ঈমান বাড়তে থাকবে। কয়টা হইল? দুইটা। একটা হলো কি, আল্লাহর নাম বলে দিলের ভিতরে একটা ভয় আসবে, কম্পন শুরু হবে। দ্বিতীয় হইতেছে যখন কোরআন পড়া হবে তার সামনে তার ঈমান বাড়তে থাকবে, আল্লাহর কথাগুলো শুনতেছি, তার ঈমান বাড়তে থাকবে। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সে ভরসা রাখবে আল্লাহর উপর। কার উপর? কার উপর? সবাই বলেন একটু আল্লাহ। এই ভরসা রাখতে হবে আল্লাহর উপর। গেল তিনটা। এরপর আল্লাহ তাআলা বলতেছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, আরেকটা গুণ হলো সে নামাজ কায়েম করবে, নামাজ আদায় করবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যে সম্পদ দিয়েছে, আল্লাহ তারে যে ধন ধন দিয়েছে, আল্লাহ যে তারে মাল দিয়েছে, এই নিজস্ব মাল থেকে আল্লাহ রাস্তায় খরচ করবে। নামাজ পড়বে, তার মাল থেকে আল্লাহ রাস্তায় খরচ করবে। কয়টা হইলো? পাঁচটা হয়েছে কিনা? আপনারা বুঝেন না, কষ্ট এখানে বুঝেন না কেন? সবাই বুঝতেছে না। পাঁচটা গুণ হয়েছে। এই পাঁচটা গুণের পরে আল্লাহ দেখেন এই পাঁচ গুণওয়ালাদের জন্য কি ঘোষণা করছে, কি ঘোষণা করছে? উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এই পাঁচ গুণওয়ালা মুমিন গুলা হলো সঠিক মুমিন, হাক্কা সত্য মুমিন, সঠিক মুমিন, তারা ভালো। এই পাঁচ গুণ ছাড়া মুমিন হওয়া যায় না। এরপরে কি বলতেছেন? লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ তার সম্মান বৃদ্ধি করব। আমি আল্লাহ এই পাঁচ গুণওয়ালা মুমিনের সম্মান বৃদ্ধি করব। ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, আমি আল্লাহ তারে মাফ করে দেব আর তার রিজিকের ব্যবস্থাটা উত্তম রিজিক দিয়ে আমি আল্লাহ পূর্ণ করে দেব। এই তিনটা দিছে আল্লাহ উপহার, আর পাঁচটা দিছে হলো কাজ। পাঁচ কাজের পরে তিন উপহার দিয়েছেন আল্লাহ। আল্লাহ তাআলা যদি আমরা এই আল্লাহ তাআলার এই পাঁচ গুণ অর্জন করে দুনিয়ায় চলতে পারি, আল্লাহ তাআলা তিনটা ফায়দা আমাদেরকে দেবেন। এটা তো বুঝছেন, কাজ পাঁচটা উপহার তিনটা, কাজ পাঁচটা উপহার তিনটা। এই তিন উপহার কেউ পাইলে আর কিছু দরকার নাই, আর কিচ্ছু দরকার নাই। যদি আপনার সম্মান আল্লাহ বৃদ্ধি করে দেয়, আর কি চান আপনি? যদি আল্লাহ আপনাকে মাফ করে দেয়, আপনি এর চেয়ে বড় আর কি চান? আল্লাহ যদি আপনাকে উত্তম রিজিক দিয়ে ধন্য করে, এর চেয়ে ভালো আপনি আর কি চান? আর কি চান আপনি? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, করুন আমিন।